Welcome back to our channel exam suggestion. সপ্তম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র উত্তর সহ ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে কোনো ভিডিও তোমরা মিস না করো। সিলেবাস দেখো কি কি আছে: ভূমিরূপ, নদী, শিলা ও মাটি, আফ্রিকা মহাদেশ। মান থাকছে 25, সময় থাকছে 50 মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। পাঁচটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, বিস্তৃত অঞ্চল জুড়ে শিলাস্তরে ঢেউয়ের মতো ভাঁজ পড়ে যে পর্বতের সৃষ্টি হয় তাকে বলে ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত পর্বত। উত্তরটি হলো অপশন এ, ভঙ্গিল পর্বত। সেকেন্ড কোশ্চেন, কৃষিকাজ সবথেকে ভালো হয় আগ্নেয় শিলায়, পাললিক শিলায়, রূপান্তরিত শিলায়, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন বি, পাললিক শিলায়। থার্ড কোশ্চেন, নদীর ক্ষয়কার্যের দ্বারা গভীর ও সংকীর্ণ উপত্যকার সৃষ্টি হয় বৃষ্টিবহুল অঞ্চলে, শুষ্ক অঞ্চলে, সমভূমি অঞ্চলে, মালভূমি অঞ্চলে। উত্তরটি হল অপশন বি, শুষ্ক অঞ্চলে। নেক্সট কোশ্চেন, নীল নদের বদ্বীপ অংশে নিরক্ষীয় মৌসুমি মরু ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। উত্তরটি হলো অপশন ডি, ভূমধ্যসাগরীয় জলবায়ু দেখা যায়। নেক্সট কোশ্চেন, দক্ষিণ আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম হলো প্রেইরি, ডাউন, ভেল্ড, পম্পাস। উত্তরটি হলো অপশন সি, ভেল্ড। দুয়ের দাগের নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। পাঁচটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, লোয়েস সমভূমি কিভাবে সৃষ্টি হয়? উত্তরটি হলো বায়ুপ্রবাহ দ্বারা মরুভূমির বালি বহু দূরে উড়ে গিয়ে সজ্জিত হয়ে লোয়েস সমভূমির সৃষ্টি হয়। হুয়াংহো নদীর উপত্যকায় সৃষ্ট লোয়েস সমভূমি। সেকেন্ড কোশ্চেন, একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীকে কি বলে? উত্তরটি হলো একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীকে আন্তর্জাতিক নদী বলে। থার্ড কোশ্চেন, বেলে পাথর, কাদা পাথর ও চুনাপাথর কী জাতীয় শিলা? উত্তরটি হলো পাললিক শিলা। নেক্সট কোশ্চেন, আফ্রিকার কোন নদী সবচেয়ে বেশি জল বহন করে? উত্তরটি হলো কঙ্গো নদী। নেক্সট কোশ্চেন, আফ্রিকার মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এর দৈর্ঘ্য কত? উত্তরটি হলো আফ্রিকার মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট কিলিমাঞ্জারো, এর দৈর্ঘ্য 5895 মিটার। তিনের দাগের অনধিক 30টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, আফ্রিকার উপকূলীয় নিম্নভূমি বলতে কী বোঝো? উত্তরটি হলো আফ্রিকার নদী অববাহিকা এবং উপকূল অঞ্চলের সংকীর্ণ সমভূমি দেখা যায়। যেসব স্থানে নদীর মোহনা বিস্তৃত হয়েছে সেখানে উপকূলের বিস্তার বেশি। আফ্রিকার নীলনদ, কঙ্গো, নাইজার, জাম্বেসি, অরেঞ্জ এবং সেনেগাল ইত্যাদি নদীর অববাহিকা অঞ্চল সমভূমির অন্তর্গত। সেকেন্ড কোশ্চেন, রূপান্তরিত শিলা কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তরটি হলো আগ্নেয় ও পাললিক শিলা প্রবল তাপ, চাপ ও রাসায়নিক প্রক্রিয়া প্রভৃতি বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ও ভূগর্ভের তাপে এবং ভূপৃষ্ঠের চাপে অনেক সময় বদলে যায় এবং রূপান্তরিত শিলায় পরিণত হয়। চারের দাগের অনধিক 50টি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, I O V আকৃতির উপত্যকার পার্থক্য লেখো। সেকেন্ড কোশ্চেন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কী কী? পাঁচের দাগের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 5 নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, মানব জীবনে শিলার গুরুত্ব আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি আলোচনা করো।